আচ্ছা ভাই, এই দুইটা ঘোড়ার নাম কি জানতে পারি? রাজমণি। আর এটা?
সোনার বাংলা।
সোনার বাংলা, আমাদের স্বাধীন হওয়ার 2024-এর সোনার বাংলার জয়। আর হলো রাজমণি। দেখেছেন, এই ঘোড়াটার নাম কি ভাইয়া?
লায়ন।
লায়ন, বাংলার লায়ন। দেখছেন, এখানে অনেক ঘোড়া। এই ঘোড়াটার নাম কি? ভাইয়া, আমরা সারা জীবন ফুটবল টুর্নামেন্ট দেখে আসলাম, কিন্তু প্লেয়ারের নাম হয়তো অনেকে জানি, অনেকে জানি না। কিন্তু যদি ভুলে যান, এই ঘোড়াটা দেখবেন। এই ঘোড়ার নাম হলো বাংলার মেসি, রাইট? দেখেছেন, বড় ভাইয়া বলল এই ঘোড়াটার নাম বাংলার মেসি। আসলে আমার মনে হয়, কেন জানেন, একটু আগে জাম্পিং করলো এই ঘোড়াটা, অনেক সুন্দর জাম্পিং করে, দেখে নেন। আজ যাচ্ছি, যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করি সবাই। বগুড়া থেকে বিদায় নিলাম, আমি সুমন, আল্লাহ হাফেজ।